আসসালামু আলাইকুম। আমরা হাজির হয়ে গিয়েছি স্বপ্নপূরণ ব্যবহৃত মোটরসাইকেলের আজকে ২১তম হাটে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো bike আমাদের বাজারে এসে উপস্থিত হয়েছে এবং অনেক লোকের সমাগম। আমরা একে একে ঘুরিয়ে ঘুরে প্রত্যেকটা bike এবং বাইকের ডিটেলস আপনাদেরকে জানাবো। এই বাজারে যেই সমস্ত bike আসে প্রত্যেকটা বাইকই 100% কাগজপত্র শিওর আছে। তো আপনারা যারা bike কিনবেন নিশ্চিন্তে bike কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আসুন আমরা আপনাদেরকে বাজারটি পরিদর্শন করাচ্ছি।
সুপার bike, এটা 100 সিসির। এটা প্রাইস হচ্ছে আপনার 70,000। কিলো চলছে 260 কিলোমিটার, 2020-এর গাড়ি। আর একটা আছে Yamaha RX, এটা আপনার জাপানি ফার্স্ট গিয়ারের, 80,000। এটা চলছে আপনার 49,000 কিলোমিটার। অ্যাপাচি, টিভিএস অ্যাপাচি, 10,000 কিলো চলছে, 1,20,000 টাকা, সেল রিসিট আছে। এটাও গাড়িটা একদম ফ্রেশ। যে Pulsar, এটা রেট হচ্ছে আপনার 1 লক্ষ টাকা। আর এটা চলছে আপনার 55 কিলোমিটার, 55,000 কিলোমিটার। সুজুকি জিক্সার, এটা আপনার চলছে 41,000 কিলোমিটার। 10 বছরের কাগজপত্র, 5 বছরের গেছে আর 5 বছরের আছে। গাড়িটা একদমই ফ্রেশ, স্মার্ট কার্ড, ইন্স্যুরেন্স সবই আছে। আরেকটা গাড়ি হচ্ছে হোন্ডা, হোন্ডা কোম্পানির গাড়ি, মোটামুটি ভালো, ডিজিটাল প্লেট আছে। এটা রেটটা দিচ্ছে 74,000 টাকা। এর মধ্যে কিলো চলছে আপনার 13,000 কিলোমিটার। 2018 মডেলের গাড়ি। Discover এর অনেক চাহিদা আছে, যারা Discover কেনার ইচ্ছুক, একদম কম রেটের মধ্যে একটা আছে, এটা হচ্ছে আপনার 90,000, 17,500 কিলো চলছে, 10 বছরের কাগজপত্র, আর স্মার্ট কার্ড, ইন্স্যুরেন্স সবই আছে। হচ্ছে আপনার জনসন, রেট হচ্ছে 38,000 আর কিলো চলছে 28,000 কিলোমিটার। গাড়িটা খুবই ভালো, ছোটোখাটো গাড়ির মধ্যে তেলে খুব সেফ, 50 সিসি। আর এখানে আরেকটা আছে Discover, তাও একদম কম রেটেই, 65,000 রেট দিছে, 65,000। বাজাজ, হ্যাঁ বাজাজ কোম্পানির Discover, চলছে 38,822 কিলো। গাড়িটা অনেক ফ্রেশ, রেটটা একটু কমই দিছে। এর মধ্যে Discover আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 75,000। এই ডিসকভারে এটা কয় কিলো? আপনার 80,988 কিলো। এই গাড়িটাও ফ্রেশ। আরটিআরের মধ্যে এই গাড়িটা যাই দেখলাম অনেক ফ্রেশ। মূল্য দিচ্ছে 1,10,000, কিলো চলছে 28,000, 28,000 কিলো, 2017-এর মডেল, 150 CC, digital plate, smart card সবই আছে।
এই আমাদের একজন বড় ভাই আসছেন নোয়াখালী থেকে। আচ্ছা ভাই, আপনি তো এখানে এসেছেন, আপনার কাছ থেকে মানে হাটটি সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাবো আর কি।
আসসালামু আলাইকুম। আসলে আমার বাড়ি লক্ষ্মীপুর, নোয়াখালী। আমি ফেসবুকের মাধ্যমে এখানে হাটের ব্যাপারটা জানতে পারছি আর কি, যার কারণে আজকে আসা আর কি। অনেক আগের সপ্তাহে আমি উদ্যোগ নিয়েছিলাম আসবো বলে, বাট কাউকে পাই নাই বলে একলা একলা আসিনি আর কি। এই কারণে আজকে রওনা দিছি। উদ্দেশ্য ছিল এখানে আসে হাটটা দেখার জন্য। এখানে বাইকগুলো অনেক কম দামে ভালো ভালো bike বিক্রি হয়।
আমাদের আরেকজন বড় ভাই আসছেন ঢাকা থেকে, উনি আমাদের এখান থেকে একটি bike নেওয়ার জন্য। তো ভাই, আপনি তো আমাদের হাটে আসছেন, এখন আমাদের হাটে যে bike দেখছেন, এই bike সম্বন্ধে আপনার bike কি আপনার পছন্দ হয়েছে?
হুম, অনেকগুলো খুব পছন্দ হয়েছে এবং ভালো ভালো bike আসছে ভালো।
আচ্ছা, আমাদের এই হাট সম্বন্ধে আপনার একটু যদি আমাদের কিছু বলতেন আর কি।
এখানে এই একটা হাট কি বরুড়া কুমিল্লা জেলা, একটা একটা খুব সুন্দর উদ্যোগ নেওয়া এই হাটটা, খুব একটা সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে। এতে করে কম দামে সাশ্রয় হিসেবে অনেকেই এটা পাবে।
ধন্যবাদ বড় ভাই আপনাকে। উনি আসলে এই বড় ভাই আসছেন ঢাকা থেকে একটি bike কিনে। আমাদের এই লগ্নসার হাটে আসতে হলে প্রথমে মগবাড়ি এসে হাতের বামে আপনার একটা বটগাছ আছে, বটগাছ দিয়ে পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হাট দিয়ে এখানে চলে আসবে। ধন্যবাদ।